নমস্কার বন্ধুরা, Sundarban Shobha Cooking থেকে সবাইকে জানাই স্বাগত। আজকের নূতন বছর, আজকের আমি একটা রেসিপি নিয়ে বসছি, পাঁচমিশালি তরকারি। আপনারা দেখতে থাকুন। উনুনটা জ্বালিয়ে দিলাম, কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। বাচ্চার খিদে পেয়েছে, খাবে। পাঁচফোড়ন দিলাম, তরকারিটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু জল দিলাম, ঢেকে দিলাম। ঢাকনাটা খুললাম, অল্প অল্প সেদ্ধ হয়েছে, আর একটু ঢেকে দেবো। আমাকে এই বাচ্চা আমার কোলে এসে বসেছে, দেখো। সারাক্ষণ এই শুধু ঠাম্মি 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 করবে। হ্যাঁ, বাচ্চার মা মাঠে গেছে, বাবা মাঠে গেছে, বাচ্চা আমার কাছে চান টান করিয়ে এই খেলা করছিল। এখন আমি রান্না করছি, তাই আমার কাছে এসেছে। রান্না হয়ে গেলে খাবে বাচ্চা। আমাদের বাড়িতে একটা দিদি এসেছে আমার ডেকে নিয়ে যাতি, এই পাইপের উনুন তৈরি করবে, তাই ওই পাইপের উনুনের ওই পাইপটা বসানোর জন্যে আমাকে ডেকে নিয়ে যেতে এসেছে।
পাঁচমিশালি তরকারি আজকে ওলকপি, বেগুন, আলু, শিম, নিরামিষই রান্না। সকালে বেগুন ভাজা করেছিলাম, এটা আর দেখাতে পারিনি। দুপুরে একটা তরকারি করছি। তরকারিটা কষাই করা হয়ে গেছে, এবারে জল দিচ্ছি। জল দিলাম, দিয়ে ঢেকে রাখলাম। জল দিয়ে ঢাকা দিলাম।
টক পালং, এই পালং, মনে ধনে পাতা, মনে ডুমো শাক, মনে রাঙা শাক। ওই এগুলো কি হে? এই ধারে কি শাক?
পোস্ত গাছ।
ও পোস্ত গাছ।
হ্যাঁ
ও পোস্ত পাকছে,
হ্যাঁ
ফুলে যা পাকছে বলা।
হ্যাঁ
পোস্ত গাছ ওই কাটাতে হইয়ে তুই ওটা ভালো দানাই।
হ্যাঁ
তা পোস্ত হয়নি বলা।
হুম, না, এখনো পোক্ত হয়নি।
পোস্ত গাছ দেখি তাই তুই দেখ, আমি চিনি, দেখি তা চিনি। তা ভালোই ওরকম তার ভালো।
ঢাকনাটা খুললাম, সেদ্ধ হয়ে গেছে প্রায়, সেদ্ধ হয়ে গেছে। বলো কি দেবো গো? এই দেবো তাই। হুম, এই দেখো আমাকে বাসা খাওয়ার জন্য ব্যস্ত। ওলকপি তো বালতির মধ্যে তো বাটিটা নিয়ে এসো। রান্না করতে করতে খাবা, রান্না করার সাথে সাথে খাওয়া বাসা। নাও, নিয়ে যাও। ঢাকনাটা খুললাম, সেদ্ধ হয়ে গেছে প্রায়, সেদ্ধ হয়ে গেছে। বলো কি দেবো গো? এই দেবো তাই। হুম, এই দেখো আমাকে বাসা খাওয়ার জন্য ব্যস্ত। ওলকপি তো বালতির মধ্যে তো বাটিটা নিয়ে এসো। রান্না করতে করতে খাবা, রান্না করার সাথে সাথে খাওয়া বাসা। নাও, নিয়ে যাও।
গরম গরম।
একটু চিনি দিচ্ছি, একটু চিনি দিচ্ছি বন্ধুরা, আর কোনো মশলা দেব না। ডেঁটা দিচ্ছি, ডেঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, কপি সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা নামিয়ে নিলাম।
এই তরকারি নেবা নাই? এই তরকারি দিতে পারি?
পরে আমি এগুলো খেয়ে নি। না, জল খেয়ে জল খাবা। ভালো দাও।
নেবা? সেম সেম নেবে?
বুঝা।
কপি নেবে? হুম।
কপি না, সিম নেবো। সিম সব দাও। মাখিয়ে দাও।
তো বাচ্চা ছিম খেতে ভালোবাসে,
সিমের দানা।
ছিমের দানা খেতে ভালোবাসে।
পরিষ্কার করে খাবা।
বাচ্চার জলের গ্লাসটা দাও। ওইখানে রাখো।
কি দিচ্ছ কেন তুমি?
বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করলাম।